আসসালামু আলাইকুম, কিতা কথা সকল ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো, দোয়া করি সব ভালো থাকতা। আর আজকে দেখাই অনেকদিন বাদে একটা রানতাম, কিতা রানতাম দেখাই। আর অনেকদিন বাদে আনছি তো একটা, আর হইতে আপনি তাহলে শেয়ার করিলে খিলা রান্ধি দেখাইমো। ও দেখানি একটা খেয়ে খেয়ে চিনইন দেখে হইন যেন একটা মনে হয় বেড়ির মগজ নি না গরুর জানতাম না, বাট ওলা কন্টেনারও থাকে। আর একটা আইস করা দেখানি একটু ভিজাইয়া রাখি লিছি। আর একটা ওই জগ বাদে এরপরে বাসি মধ্যে দেখি কতখান ফারা যায়, এরপরে দেখাইমো আমি খিলা রান্ধি। তাকার লগে দেখবানে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করেন যেন। আর এখন একটু ভিজি যাও, দেখানি কত রক্ত বারো দেখো। আর ও দেখা ও দেখানি আমার ওরিও তাইন ওখানে খালি আসন বন, তাইন একটু তাইন তো তান বেবি হয়েছে না নি ফার্স্ট কিচেন, আর এরপরে খালি হাংরি তখন তান তো অনেকটা খানি দেয়, এরপরে তার না রয় না আগে এটা করতা না কিছু ভিজাইলেও তাই মুখ দিলে এটা চাইন। আর এখনও দেখো ইয়া বাইছেন এখন মই হলো কৌশল রে তাইন যে হাংরি তখন ইলাকের বিলে আছে নি জানেন যেন। আর আমি ওই তো ভিজিয়ে রাখছি দেখা ওটার মাঝে পানি দিয়া দিলে তাইন হরাইতে পারেন না আর কি, নাইলে তাইন ধরানি এঠেম লইরা পুরা একটা। ও দেখানি আমি পানি কয়বার ফালাইয়া আসছি, কারণ এটা থেকে রক্ত খালি রক্ত থেকে পানি এটা ব্লাড লাখান বারোর। আর একটা আমি এখন বালা করে ক্লিন করে দিব যতটুকু পারা যায় আর কি, করিয়ার পরে ছোটো ছোটো করে কাটিমো, কাটিয়া দেখাই মনে ও দেখানি তারপর রোগ এটা বাঁচা লাগবে আর কি। আচ্ছা, বাট এটা কোনোদিন দেশত হইতে রাঁধছি না জীবনে, আর কারণ দেশ হইয়া শিখছে কিছু হয়ে গেছে, দেখি কতটুকু বাঁচা যায়। ওকে কাটিয়া দেখাই মনে থাকার লগে। এখন আমি এখানে মগজ রান্ধিবার লাগিয়ে দেখানি একটা হান্ডির মাঝে তেল লই লিছি, তেল একটু বেশি দিছি কারণ মগজ বিরানো একটু তেল লাগে। আর অনেকদিন পরে রান্ধিলাম, আসলে ফাউরি লিছি, দেখি খিতা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজ দিলাম পয়লা, পেঁয়াজও একটু বেশ করে দিছি কারণ পেঁয়াজও লাগে বেশি। আর এরপরে আমি দিলাম লবণ আন্দাজ করি। আর মগজরে বালা করে দইয়া খাটিয়া রাখছি, কতটুকু হয়েছে জানলাম না, এরপরে দইয়া অন্য রাখছি পানি দিয়ে একটু আবার।
আমি আইসো থাকি দিলাইছি আদা রসুন কিউবতা, পেঁয়াজ একটু লাল হোক, এরপরে মশলা দিব। এখন দেখতে পারানি পেঁয়াজ হয়ে গেছে গিয়া, আমি এখানে মশলা দিলেই এখন। হলুদের পাউডার দিলাম, সামান্য দিছি, কারণ হলুদ থাকে মিক্স পাউডারের মাঝে, আমি বেশি দিই না। মিক্স পাউডার দিলাম, মরিচের পাউডার দিলাম, একটু জাল জাল হইলে ভালো লাগে, একটু বেশ করেও দিছি মরিচ, কারণ এটা মগজের মাঝে একটু মরিচ জাল হইলে মজা লাগে। জিরা পাউডার আর ধনিয়া দেওয়া লাগতো না, জিরা পাউডার দিলে হইব। আর আমি মাংসের মাঝে বেশি ধনিয়া ইউজ করি না, কারণ মিক্স থাকে সকলটার মাঝে, আর সেগুলা রান্ধুন কোন যেন। আর আমি অনেকদিন পরে রান্ধিলাম, হয়তো মিস্টেক হইতেও পারে, ভুল তো সবার আছে। এটা সামান্য মিক্স পাউডার দিলেইলাম, সরি মিক্স পাউডার না, গরম মশলা। আর আমি ডালচিনি এলাচিও দিব খোলা আস্তা একটু লাড়িয়া দিলেই দিয়ে এখন মশলারে পালা করি বাজি করিয়া আবার পানি একটু দিয়া এরপরে গুড়িয়া রাখবো, মশলার স্মেল যেটা আছে ওটা যাইবার লাগে। এরপরে মগজ দিব। আর একটু পানি দিয়া মশলারে পালা করে বনিলাই আগুন বাড়াইয়া দিয়া। আসলে দেখাই রান্দার ফাঁকে দিয়েও দেখানি আমার ওরিও জুনিয়র টুনটুনি ফাঁকি অকল কিলা হালত খররাও দেখানি টুনটুনি ফাঁকি হলে ও বাইদি গেছেন কি একজন ও দেখানি তারা কিতা খররা। হ্যালো খোসাই টুনটুনি টুনটুনি সে হ্যালো সে হ্যালো। এন বেশি নটি হরই বেশি চালাক, তারা জাতিতে চালাক তখন বেশি। ও ও ও দেখো তো বইনে N sister big sister in তাই N big sister N small sister দেখবা না তারা কিলা খেলায়।
আর ওরিও ওইলা মাম ওরিও যে নিশ্চিন্তা বড় বনি গেছে, ফুড়ি বড় ফুড়ি গেছে, তান সকলরে দিলাইছেন দিয়া তাই নিশ্চিন্ত হয়ে গেছে। তারা খেলাউকা আমার সালম যে হয়ে যার গিয়া আমি দেখি গিয়া হয়ে দিতাম তান্ডে দেখাইলাই একটু কিতা অবস্থা কররা তারা। আর এনতান্ডে এখন একটু লাইব লইয়া যাই না দেখাই দিয়া সকলরে। আর এরা সবরে তার রাখতাম না, দিয়া দিলেই মু, কারণ অতটা আমরা রাখ। আর বিলাই যারা ভালো তারা কইতা পারবা বিলাই আসলে কত মেহনত লাগে, এরপরে কত খরচ সকলটাও। আর আসলে একটা জিনিস ফালিলে মায়া হয়ে যায়, ছাড়াইতে কষ্ট হয়। বাট ও দেখা নি আমরা ওরিও আগে চারটা বেবি আছিল, আমরা তিনটা দিলাইছি আর একটা মায়া করে রাখি দিছিলাম। ও যে ওরিও জুনিয়র তাই বড় হয়ে গেছেন, তান্ডে লইয়াও বিপদ আছে, আর তার মারে লইয়া বিপদ, তান্ডে লইয়া বিপদ। তখন দেখা নি তান আরো চিলড্রেন হয়ে গেছেন গিয়ে আরো ফার্স্টটা, এইটা তো রাখা সম্ভব নাই। আর আসলে সারা নিজেই অবস্থা দেখেন তারা করা আসলে মায়া লাগে, এটা এখন কিছু করার নাই, যারা পাইমু দিলেই মনে। আর এখানে মশলা দেখানি আমার পুনঃ হয়ে গেছে গিয়া, অলরেডি তেল উপরে উঠে গেছে দেখতা পাররা। আর আমি এগুলারে দিলেই যাম এখন। বিসমিল্লাহ। এটা দেখবানে সারা মশলা খাইলি শেষ হয়ে যাবে গিয়া। একটু জালুক আমি গুলিয়ে রাখি দিই একটু সময় লাগিয়ে পরে দেখাইব। ও দেখানি তারা ওয়েট লিফটিং করাত লাগি গেছেন, তারা এক্সারসাইজ লাগে, তারা মাঝে মাঝে এক্সারসাইজ করেন সকলে এখানে গিয়া। ও দেখানি এটা ছোট ছোট পিস, এটা গলি যাব, গলি যাবার তো কথা। আগে একটু ইয়ে করতাম, এটা সরিয়া দিতাম, আমার সরিয়ে খাওয়ার দিছি একবারে মেশ করিয়া কি। আর এখন দেখছি এটা ওটা দিলে ইলে গলি যায়, মেহনত করা লাগে না। আজকে মগজ বিরানো গার্ডেনের খাতা নিয়ে দিমুনে, দেখি কয়টা লইয়া যাই গরো যে বাতাস দিল দেখা দি, ও রই ও সেওয়া ও বাতাস গরো নিয়ে বাঁচিয়ে দিলাইমু, কারণ ওগুলা শেষ গেলে আর একবার দেখো ফালাইতাম পারিনি, ফালাইয়া কিতা করতাম এটা বিলাইয়ে দেয় না আর একবার একটু নেই কি হাতটা বাঁচিয়া শেষ হইব, তথা নিয়া দেখো একটু মিলব। ও দেখা নি লইয়া যাই করো দেখি চাই এখানের অবস্থা কিতা এখন।
আর আগুন একটু কমাইয়া রাখি দিছি, এখন পানি বার হইব আর ওটা আস্তে আস্তে গলব। একটু পরে পরে লাড়িয়া দিলাম আর এটা মশলা সারা যাইব কি। ওকে, আর আমি পাতা যেগুলা দেখছেন নিয়ে আনছি যে তুলিয়া, ওগুন একটু বাঁচিয়ে নেই। গার্ডেনের একটু সামান্য দিলেও তার জিও গেরান লাগে। আমার তার বেশি করতাম পারি না, আমার বিলাইয়ে আমার নাতিনও সাইতে আমার এটা শেষ করিলেন খাম। আর ছোটো ছোটো ইয়ে ফুলও দিলেই দেখানি খেতে। আর যে আমার তরকারি হয়ে যাক, আর আমি এগুলা বাঁচিয়ে নেই গে। একটু ছোটো ছোটো গাছও ফুল দিলেই যতন নাই এর লাগে দেওয়ার। দেখি কিতা অবস্থা। ফাইনালি হয়ে গেছে, দেখানি তেলও উপরে উঠে গেছে। আর এটা তো আর কোনো পানি টানি দেওয়া লাগে না, কারণ এটা ওগুলা বুনা বুনা খাই। একটু লবণ টেস্ট করিয়া গিরাইমু দিও। ধনিয়া পাতা খাটিয়া রাখছি আনছি যে গার্ডেন থেকে তুলিয়া এক হাত বেলে বাঁচিলাম একটু। মশলা মজা হয়েছে লাগে। আর আরো একটা পাউডার দিই দেখি। আর বিলাই ইন্টেন কিতা হলো বাইদি। এই কি হইছে? হুম বেশি যাইতাইনি ঘুমাত আচ্ছা মনে হয় বক্স আমাই দিতা। আর এখন দিলে বাংলাদেশে একটু ফাস্ট ফুরন দেখা দিয়ে আনিয়া রাখছি, এবার সমু ফাউরি দেই দিতাম যে তরকারির মাঝে ভাতের মাঝে। আজকে একটু মন হয়েছে দিলাই দিয়ে একটু লাড়িয়ে আর দিলেই দুনিয়া। কমেন্টও কোন যেন ফার্সিনি রানতাম, বাট আমি অত জিও নাই, এক্সপার্ট নাই রান্দাত, দিলা ফারি খালি চাই শর্টকাট কিছু একটা করে দিতাম। আর দেখরানি খালি এই দুনিয়ার পাতার মাঝে খালি বড়ই চাটনির গেরান আর যে মজার গেরান। ফাইনালি হয়ে গেছে আমার বুনা, মাশাআল্লাহ যে মজা মজা লাগে দেখতে। তাই আর আজকে একটা রেসিপি দেখাইলাম, কার কিলা লাগলো কমেন্টও কইন যেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া দিলা সাপোর্ট করিয়া যাইরা সাপোর্ট করিয়া যাইন যেন। ওকে, তে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।